যে ব্যক্তি ইসলাম পালন করার যে ব্যক্তি ইসলাম পালন করে না আংশিক কিছু করে তার মানে সেই ব্যক্তি যেভাবে দেখতে পায় আর যারা পাচক পরে তারা যেভাবে দেখতে পায় ওই লোক কি সেম সেম দেখতে পায় দেখতে পায় না কারণ যদি একই রকম দেখতে পেত তাহলে তার গালেও দাড়ি গজিয়ে যেত তার প্যান্ট টাকনার উপরে উঠে যেত সেও কোরআন পড়তো সেও আল্লাহ ছাড়ার কাউকে ডাকতো না সেও নামাজে পাচক তো উপস্থিত হতো কারণ আপনি তো দেখতে পাচ্ছেন না যেইভাবে তারা দেখতে পায় যারা প্রথম কাতারে আসে যেই ব্যক্তি মনে করে যে ধর্মকর্ম সবকি সব কি শুধু ধর্মকর্মই চলে দুনিয়াও করতে হয় এ বুঝবে না পরীক্ষা কি জিনিস যেই ব্যক্তির পোশাক যেমন খুশি তেমন সে কার কালারে কোনো ভেদাভেদ খুঁজে না কোনটা জায়েজ না জায়েজ সে ভেদাভেদ বুঝে না যারা এগুলো মেনে চলে না সে কোনোদিন বুঝতে পারবে না যে ইসলামের উপরে চলতে আবার কষ্ট কিসের সে বুঝবে না কখনো ওই গান বাজনায় ওখানে আপনাকে চাদা দিতে দেখা যাচ্ছে ওয়াজ অফিল আপনি বসেন আবার গানের অনুষ্ঠানও বসে। আপনি বুঝবেন না পরীক্ষা কি জিনিস যারা আল্লাহকে ভয় করে এ পাচক নামাজ পড়া তাদের জন্য সহজ কিন্তু কাজটা কিন্তু সহজ নয় আল্লাহ বলছেন কাজটা বড় কঠিন যদি আপনি দাবি করেন যে আমার কথা মিথ্যা তালা কালকা থেকে আপনি পাচক নামাজ জামাতে পড়ে দেখান তাহলে আপনি বাবের বেটা আপনি ভাবছেন আপনি সমাজ সেবা করে বহু বড় কাজ করে ফেলতেছেন আপনি এ প্রথম কাতারে যারা উপস্থিত হয় তার ধারে কাছে পর্যন্ত নাই কোন ব্যক্তি যদি তার দিনকে শক্ত করে আঁকড়ে ধরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও তাকে বাড়িয়ে দেওয়া হবে যেই ব্যক্তি মনে করে যে আমার জীবনে যা কিছু ঘটে যাবে ঘটে যাবে আমি ইসলামের বিমুখ চলবো না ইসলামের কোনো বিধিবিধানকে আমি লঙ্ঘন করব না তাহলে সেই ব্যক্তি পদে পদে পরীক্ষিত হবে তার আত্মীয় স্বজনের মোকাবেলা তাকে করতে হবে বিভিন্ন অনুষ্ঠানগুলোকে তাকে ছেড়ে দিতে হবে ওই সোসাইটি স্ট্যাটাস তাকে প্রত্যাখ্যান করতে হবে যেহেতু সে ইসলাম ফলো করবে এটা দাবি করেছে তাকে তার গেট আপ চেঞ্জ করতে হবে তার মাথায় টুপি পরে যাবে তার মুখে দাড়ি গজিয়ে যাবে তার প্যান্ট টাকনার উপরে উঠে যাবে তার মুখ হারাম থেকে মুক্ত হয়ে যাবে তার রং ঢং থাকবে না যেখানে সেখানে সে হাসি ঠাট্টা তামাশায় মিলতে পারবে না তার ওয়াইফ তার ঘরে পর্দা থাকবে পর্দাবিহীন তারা চলবে না তার ঘরে মিউজিক বাজবে না এগুলো প্রত্যেকটা জিনিস মেনটেন করে চলা একজন ব্যক্তি বুঝতে পারবে পরীক্ষা কি জিনিস কিন্তু আমরা যারা মুসলিম ঘরে জন্ম আমরা যারা মনে করি যে আমরা ইসলাম পালন করতেছি কিন্তু ওই খাতনার দাওয়াতেও আপনি প্রেজেন্ট বার্থের দাওয়াতেও আপনি প্রেজেন্ট ম্যারেজ ডের দাওয়াতে আপনি প্রেজেন্ট পাশের বারে উরুষ হচ্ছে সেখানেও আপনাকে পাওয়া যায় ওখানে খাতনা করানো হচ্ছে সেখানেও আপনাকে পাওয়া যায় ওই গান বাজনায় ওখানেও আপনাকে চাঁদা দিতে দেখা যাচ্ছে ওয়াজমা অফিল আপনি বসেন আবার গানের অনুষ্ঠানেও বসেন আপনি বুঝবেন না পরীক্ষা কি জিনিস যেই ব্যক্তি মনে করে যে ধর্মকর্ম সব কি শুধু ধর্মকর্মই চলে দুনিয়াও করতে হয় এ বুঝবে না পরীক্ষা কি জিনিস যেই ব্যক্তির পোশাক যেমন খুশি তেমন সে কার কালারে কোনো ভেদাভেদ খুঁজে না কোনটা যায়েস না যায় সে ভেদাভেদ বুঝে না যারা এগুলো মেনে চলে না সে কোনোদিন বুঝতে পারবে না যে ইসলামের উপরে চলতে আবার কষ্ট কিসের সে বুঝবে না কখনো যেই ব্যক্তি ফজর পড়ে না সে বুঝবে না জামাতে উপস্থিত হওয়া এটা কত কষ্টের ছিল সে বুঝবে না কিতামা সুবহানাহু ওয়া তাআলা যিনি স্রষ্টা তিনি বুঝেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে এটা যে কত কষ্টের এটা আল্লাহ বুঝে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা উল্লেখ করে দিয়েছে কোরআনে আপনি সেটা পাবেন কোন আয়াতে সূরা বাকারার 45 46 47 এই তিনটা আয়াতের মধ্যে পাবেন 45 থেকে নিয়ে পড়েন বনি ইসরায়েলের সম্পর্কে আল্লাহ বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হালা কাবীরাতুন ইল্লা আলাল খাশিন আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করা এটা অনেক বড় কাজ ওই নাহা লাকাবির আল্লাহ বলছেন অনেক বড় একটা ব্যাপার তবে এটা কাদের জন্য সহজ ইল্লা আলাল খাশিন যারা আল্লাহকে ভয় করে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তাদের জন্য সহজ কিন্তু কাজটা কিন্তু সহজ নয় আল্লাহ বলছেন কাজটা বড় কঠিন যদি আপনি দাবি করেন যে আমার কথা মিথ্যা তালা কালকা থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে দেখান তাহলে আপনি বাবার বেটা তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি মুসলিম পড়ে দেখান আল্লাহ বলছেন ওয়া ইন্নাহা লাকাবির আপনি ভাবছেন আপনি সমাজ সেবা করে বহু বড় কাজ করে ফেলতেছেন আপনি এই প্রথম কাতারে যারা উপস্থিত হয় তার ধারে কাছে পর্যন্ত নাই আপনি যেই দিন আসতে পারবেন তাদের কাদের সাথে কাটবে বিলিয়ে কাতারে দাঁড়াতে পারবেন সেই দিন আপনি মনে করবেন যে হ্যাঁ আমি ধর্মকর্ম করছি আমি কিছু নেকির কাজ করতেছি আল্লাহ বলছে ও ইননা হালা কবীর এটা অবশ্য অনেক বড় ব্যাপার যারা পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করে তাহলে তারা বুঝবে যে ইসলাম পালন করাটা কত কঠিন যেই ব্যক্তি দেখবে যে আমি এই পথে গেলে অনেক টাকা ইনকাম করতে পারবো সে বুঝবে না যে ইসলামকে ফলো করলে কতটা বাধাগ্রস্ত হতে হয় সৎ ব্যক্তি আর অসৎ ব্যক্তি সমান হতে পারে কি করে আল্লাহ বলছেন তাহলে যেই ব্যক্তি ইসলাম পালন করার যেই ব্যক্তি ইসলাম পালন করে না আংশিক কিছু ফলো করে তার মানে সেই ব্যক্তি ইসলামটাকে যেভাবে দেখতে পায় আর যারা পাচক তো নামাজ পড়ে কোরআন পড়ে তারা যেভাবে দেখতে পায় ওই লোক কি সেম সেম দেখতে পায় দেখতে পায় না কারণ যদি একই রকম দেখতে পেত তাহলে তার গালেও দাড়ি গজিয়ে যেত তার প্যান্ট টাকনার উপরে উঠে যেত সেও কোরআন পড়তো সেও আল্লাহ ছাড়ার কাউকে ডাকত না সেও নামাজে পাচক উপস্থিত হতো কারণ আপনি তো ওইভাবে দেখতে পাচ্ছেন না যেইভাবে তারা দেখতে পায় যারা প্রথম কাতারে আসে তাহলে দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য আছে তারা সুরুল্লাহ সাল্লাহাম বলছেন যার দিন যত শক্ত করে সে ধরবে সে তত বেশি বাধা প্রতিকূল লক্ষ্য করবে কিন্তু যেই ব্যক্তি দিনের ক্ষেত্রে শিথিল ওই যে বললাম আপনাকে দাওয়াত দিয়েছে বার্থডে দাওয়াত আপনি সেখানে উপস্থিত আপনি বুঝবেন না যে ধর্ম পালন করার মধ্যে কষ্ট রয়েছে বুঝবেন না